বয়স্ক থেকে বাচ্চা সবাই এই গরমে বিভিন্ন ধরনের ত্বকের সমস্যায় ভুগছে। বিশেষ করে ছোট বাচ্চারা এই সমস্যার কথা বলতে পারে না, যার ফলে তাদের ফাঙ্গাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশন, যেমন বাচ্চাদের ইমপেটিগো হয়, ইমপেটিগো কন্টাজিওসা বলি, ওটার এরকম খোসপাচড়ার মতো কোনো বাংলা নাই, কিন্তু ওটাকে আমরা আমাদের ডার্মাটোলজির ভাষায় ইমপেটিগো বলি। এটা খুবই বেড়ে যায় এবং বাচ্চা এবং বয়স্ক সবারই, বিশেষ করে বাচ্চাদের কিন্তু ঘামাচিটা বেড়ে যায়। আমরা ডার্মাটোলজির ভাষায় ওই ঘামাচিটাকে বলি মিলিয়ারিয়া রুব্রা পিলারিস। এই মিলিয়ারিয়া বিভিন্ন ধরনের হয়, এই প্রতিটা মিলিয়ারিয়া বেড়ে যায়, কারণ হচ্ছে আমাদের যে সোয়েট গ্ল্যান্ড আছে শরীরে, ওটা ব্লক ঘাম তৈরি করে। ওই ঘামের ওই ডাক্ট, যেটা সোয়েট গ্ল্যান্ডের ডাক্টটা ব্লক হয়ে এটা যখন বের হতে পারে না, তখন এটা আটকায় স্কিনের বিভিন্ন জায়গায়, পিঠে, বুকে, মুখে বাচ্চাদের ঘামাচিটা খুব বেশি হয়, যেটাকে মিলেরিয়া বলছি। এছাড়া যেমন ধরেন আপনারা শুনেছেন বাংলায় দাঁত বলি আমরা, কেউ দাউদ বলে, তো এটাকে আমরা ডার্মাটোলজির ভাষায় বলি ডার্মাটোফাইটোসিস অথবা টিনিয়া কর্পোরিস অথবা আরও বিভিন্ন ধরনের টার্ম আছে। এই যে ছত্রাকের সংক্রমণ, যেটা এই ছত্রাকের সংক্রমণটাও খুব বেড়ে যায়।
ফাঙ্গাস রোগটা ছোঁয়াচে, একজনের সাথে আরেকজনের স্কিন কন্টাক্ট থেকে হয়ে থাকে। প্রথমেই গা চুলকাবে, বোঝা যাবে না যে কেন চুলকাচ্ছে। এরপর দেখা যাচ্ছে ছোট ছোট লাল গুটি গুটি, সেটা দ্রুত ছড়াতে থাকে। সকালে একরকম তো বিকালে অন্যরকম।
অনেকে মনে করছে যে আমি মেডিসিন খেয়ে বা লাগিয়ে ভালো হব, কিন্তু এটার সাথে তো আমার অনেক পরিচ্ছন্নতার ব্যাপার জড়িত, যে রেগুলার শাওয়ারটা নেওয়া এবং হচ্ছে কাপড় চোপড়গুলো পরিষ্কার করা, এগুলোকে গরম পানি দিয়ে ধোয়া, তারপরে এগুলোকে আয়রন করা, এগুলো খুবই ম্যান্ডেটরি, কারণ সার্কোপটিস স্ক্যাবি হোমিনি বলে একটা জীবাণু দিয়ে স্ক্যাবিসটা হয়। তো এই স্ক্যাবিসের যে জীবাণুটা গরমে হিটে নষ্ট হয়ে যায়। সো আমরা যখন রোগীদেরকে কাউন্সেলিং করি যে আপনারা এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, কাপড় চোপড়গুলো ধুয়ে ফেলবেন, সবগুলো একসাথে ধুয়ে ফেলবেন, আয়রন করে ফেলবেন, অনেকে করে কি মনে করে যে আমরা হয়তো বা কথার কথা বলছি। এটা যে ট্রিটমেন্টের প্রাথমিক অংশ, বিফোর আপনার অন্যান্য মেডিসিনে আপনি যাচ্ছেন তার আগে যে আপনাকে হাইজিনটা মেনটেন করতে হবে, এটাই অনেকে বোঝে না। সো এখানে আবহাওয়া, পরিবেশ, হাইজিন, এই প্রত্যেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট রোল প্লে করছে।
সঠিক ওষুধ ব্যবহার না করলে এটা প্রকট আকার ধারণ করে। এই ক্ষেত্রে ত্বকের যত্ন নেওয়াটা দরকার সবচেয়ে বেশি। Sanjida Haque, Asian television.